তোমরা যাই যেটে থাকি মোর ভিডিওটা দেখেছেন, আশা করো তোমরা সবাই ভালো আছেন। আর তোমার এইলার দোয়াতে মুইও খুব ভালো আছো ভাই। তা আইজ মুই চলি আনু দিনাজপুর রাজবাড়ী কালিয়াজি মন্দির ও দুর্গা মণ্ডপ। তোমরা দেখাই পাছেন, এইটা হল কালিয়াজি বাড়ির মন্দির। এইটা ভাই ওর রাস্তা, বুঝছেন? এটা ভিতরে ঢুকিয়ে এইটা হল রাস্তা, চারিপাশে ফুলের গাছ নাগা আছে বেশ সুন্দর করি। আর এইটা কালিয়াজি মন্দিরের গেট, বুঝছেন? এইটা ঢুকিতে প্রবেশ টিকিট লাগে না, কোনো কিছু লাগে না। এইটা সারাদিনে অনেক ধর্মের, বিভিন্ন ধর্মের লোকজন আইসে বহু দূর দূরান্ত থাকিয়া, বুঝছেন? তোমরাও এটা আসবার পারেন, কাউ পূজা পাঠ করিবার আইসে, বুঝছেন? কাউ ঘুরি দেখিবার আইসে, বুঝছেন? তার পাশে তোমরা আসিয়া দেখিলে অনেক কিছু জানিবার পারিবেন, অনেক কিছু শিখিবার আছে। এটা খুব ভালো একটা জায়গা ভাই, বুঝছেন? অসাধারণ একটা, খুব সুন্দর একটা জায়গা। তোমরা এটা সপরিবারে আসিবার পারেন বা বন্ধু বান্ধবের সাথেও আসিবার পারেন। এইটা দিনাজপুর বাস টার্মিনাল থাকিয়া অটোত আসলে একটা লোক আসলে 20 টাকা, দুইজন আসলে 20 টাকা নিবে ভাই। তোমরা সপরিবারে আসিবার পারেন, সবাই মিলি ঘুরি ফিরি দেখিবার পারছেন। এইটা হল সেই বাংলাদেশ সরকারের প্রত্নতাত্ত্বিক সম্পত্তি। এটা অষ্টাদশ শতাব্দীর কোনো এক সময় রাজা রামনাথ আর রাজা প্রাণনাথ এর নির্মাণ কাজ করছিল। তো তোমরাও আসিয়া দেখিবার পারছেন সপরিবারে, বুঝছেন? খুব সুন্দর একটা জায়গা। আর এই ঘরগুলা দেখাছেন, এইটা বহু দূর দূরান্ত থেকে লোকজন আইসে, এটা এসে রেস্ট নেয়, বসিবার জায়গা ভাই, আরাম করিবার জায়গা, রাত কাটিবার পারিবেন, পাক করিবার মতন জায়গা আছে, বুঝছেন? আর এইবার আমরা তোমাকে দেখামো এর প্রবেশ পথটা, মানে ঢুকিবার রাস্তাটা তোমরা দেখা পাইবেন আলা। এইটা হল ভাই এই কালিয়াজি মন্দির আর দুর্গা মণ্ডপের ঢুকিবার গেট। আর এই পাশে এই যে তোমার দেখা যাচ্ছে সামনতে, এইটা হল দুর্গা মণ্ডপের গেট, বুঝছেন? এই পাশে তোমার দুর্গা মণ্ডপ, এইটা গেট দিয়ে ঢুকিতে দেখা পাইবেন এইঠিকার স্থানীয় মহিলা মানুষগুলা হাতেই তৈরি করছে পাপড়, যে পাপড় খুবই কম দামে পাওয়া যায়। তোমরা কেজি ধরা কিনিবার পারিবেন, কিনিয়া বাড়ি নিয়ে গিয়া তেলত ভাজি সপরিবারে বন্ধু বান্ধব মিলি খাবার পারিবেন, খুবই ভালো খাবার ভাই, বুঝছেন? এইটা সেই ঐতিহাসিক রাজবাড়ির দুর্গা মণ্ডপ ভাই, বুঝছেন? এইটা খুব অসাধারণ একটা জায়গা, খুব সুন্দর জায়গা ভাই, তোমরা দেখাই পাচ্ছেন। তো যাই হোক, মোর কথাবার্তায় বা মোর ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা ক্ষমা করে দেন, আর সবাই মোক সাপোর্ট করেন, মোর পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে।